হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আমাদের একটা ডেলিভারি যাবে। হ্যাঁ, এটা হচ্ছে লিলেন ব্র্যান্ডের হচ্ছে ওয়েল্ডিং মেশিন, কাস্টমার নিতে আসছে, আমি আপনাদেরকে ওটাই দেখাচ্ছি। হচ্ছে মেশিনটা ওপেন করে দেখাচ্ছি এটার মধ্যে কী কী পাবেন। এটা হচ্ছে একটা টিক মেশিন, হ্যাঁ, আর্গন সিস্টেম, আপনি গ্যাস জারি করতে পারবেন, এসএসও করতে পারবেন, এমএসও করতে পারবেন, তিনটে করতে পারবেন। এসএস টর্চ দেওয়া আছে, কী কী দেওয়া আছে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সকল কিছু কিন্তু দেওয়া আছে, এমএস, এলএস টর্চ এবং হচ্ছে আপনার গ্যাস যে ইউজ করার জন্য পাইপটা প্রয়োজন সেটা সহকারে এটার মধ্যে দেওয়া আছে। এই এসএস টর্চ দেওয়া আছে। এগুলো আলাদা কিনতে গেলেও সাড়ে পাঁচ হাজার টাকা লাগে। লিলেন মেশিনে দেওয়া সাথে দেওয়া আছে। যারা হচ্ছে ওয়েল্ডিং মেশিন বাংলাদেশের সব থেকে ভালো মানে একটা ওয়েল্ডিং মেশিন কিনতে চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে কিন্তু লিলেন ব্র্যান্ড, অরিজিনাল লিলেন ব্র্যান্ড হচ্ছে আপনার ওয়েল্ডিং মেশিনগুলো নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন টিক তিনশো, হ্যাঁ, টিক তিনশো মডেল, লিলেন ব্র্যান্ডের টিক তিনশো, তিন টিক দুশো আছে, দুশো পঞ্চাশ আছে। যাদের কম দামে প্রয়োজন হবে টিক দুশো নিতে পারেন, দুশো পঞ্চাশ নিতে পারেন। আর এটা হচ্ছে টিক দুইশো, এটার দামটা একটু বেশি। বর্তমান দামগুলো জানার জন্য আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছে লিলেন ব্র্যান্ডের অরিজিনাল ওয়েল্ডিং মেশিনগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক মডেল আছে, আমাদের সরাসরি শপে এসে দেখে তারপর নিতে পারেন আপনারা। আমাদের শপের লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। শপে এসে এই ওয়েল্ডিং মেশিনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, অথবা আপনার কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে ওয়েল্ডিং মেশিন পারচেস করতে পারেন। কুরিয়ার আছে আপনার সুন্দরবন, এই যে আর যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু পারচেস করতে পারবেন। গ্যাস জারের অপশন কিন্তু ব্যাক সাইডে দেওয়া আছে। আমাদের প্রতিটা মালের হচ্ছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে প্রোডাক্ট টিক দুইশো, এটা হচ্ছে আর্গন, হ্যাঁ টিক। এটাতে আপনার গ্যাস জারাই, এসএস জারাই, এমএস জারাই, সকল ধরনের জারাই কিন্তু এটার সাহায্যে আপনার করতে পারবেন। ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এটার মধ্যে। এছাড়াও আরও অনেকগুলো মডেল আছে, ওইগুলো আমাদের অন্য অন্য ভিডিও যদি আপনারা দেখেন সেখানে আমাদের সকল ধরনের মডেল কিন্তু দেখে নিতে পারেন। অথবা আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, সেখানে লিলেন ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনের প্রত্যেকটা মডেল দেওয়া আছে, সেখান থেকে দেখে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। সরাসরি শপে এসে নিতে পারেন, অনলাইনে নিতে পারেন, যেটা আপনার সুবিধা হয় সেভাবে নিতে পারবেন। আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে দামগুলো জেনে অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।